আজ সোমবার 20শে ফাল্গুন 2024 সালের 4ঠা মার্চ, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই মাসটি তো মহাশিবরাত্রির মাস, শিবজি এবং পার্বতীর বিবাহের মাস। আর এ মাসে সোমবারে আপনারা শিবজির নাম জপ ধ্যান আরাধনা করলে জীবনকে আর্থিক, মানসিক, সামাজিকভাবে সমৃদ্ধশালী আপনারা অবশ্যই করতে পারবেন। তাই শিবজির নাম জপ ধ্যান আরাধনা করুন, পারলে নিরামিষ খাদ্য খাবার খান, সাদা রঙের বস্ত্র পরিধান করুন, শিবজিকে আপনারা অবশ্যই অভিষেক করান, লাভান্বিত হবেন। আগত 90টি দিন অর্থাৎ এই মার্চ, এপ্রিল, মে, এই যে তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। যারা বিদেশের সাথে ব্যবসায় যুক্ত তারা আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন আপনাদের যোগাযোগ করার দক্ষতা হৃদয়গ্রাহী হবে। রাজনীতিবিদরা যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বাড়বে। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেই দেখুন না, অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। কর্মক্ষেত্রে কাজের জায়গায় কোনো গুরুত্বপূর্ণ শুভ পরিবর্তন আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনার যোগাযোগ করার দক্ষতা হৃদয়গ্রাহী হতে চলেছে। আজ প্রেমে পাগল হওয়ার দিন, রোম্যান্সের চরম মাত্রায় আপনারা পৌঁছে যেতে পারেন। সন্ধ্যাবেলার দিকে লক্ষ্য করবেন পুরনো দিনের কোনো এক বন্ধু আপনাকে ফোন কল করতে পারে বা আপনি তাকে ফোন কল করতে পারেন। সুন্দর স্মৃতি মেদুর হওয়ার টাইম এটি, মধুর স্মৃতি ফিরে আসবে। তবে মাত্রা অতিরিক্ত অতীতে যাওয়াও ঠিক নয়, বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। আর্থিকভাবেও লাভান্বিত হবেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট থাকতে চলেছে। তবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। আর আপনাদের ওজন বুঝে ভোজন গ্রহণ করতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। তামার গ্লাসে জল খান, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে।